নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কয় তাহারি মান্না। I go মোমেন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা। মনের ঘরে শির সত্তর ধরে বেগমালা সায়া দিত গাই। মাশাআল্লাহ। উম্মতি বলিয়া কান্দ নবী শুইয়া, এখনো কাঁদিছেন মদিনা। I go মোমেন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কেহ নাই। I go মোমেন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে এ রই না মন রে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজন। মারহাবা। তোমার আমার ভালোবাসা জাহানে সর্বজন। অন্ধের চোখের মণি তুমি সদর হাজারো রে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুই আমার জীবন গো মুর্শিদ, আমার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। শহরে বন্দরে ঘুরি পাইতে তোর শোভন। মা আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মৌলা রে, ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো রে আমার নূর নবীজির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। নূর মোহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মনে। কাঙ্গালে রে দন গো মুর্শিদ কে বানা জানে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কে হো না I go মোমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো না আই মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নবী বিনে বান্ধব কে হো না I go মোমিন ভাই, নবী বিনে আপন কে হো না মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে করিতে খুশি নবীর প্রেমে হো দাসী, আল্লাহকে করিতে খুশি নবীর প্রেমে হো দাসী। আল কোরআনে ঘোষণা দেইতা I go মোমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সন্তান গো, সবার চাইতে নবীজি আপন। নবীজি ও গো নবীজি, মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যা গো, সবার চাইতে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কয় তাহারি মান্না I go মোমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মারহাবা। 15 ঘরে শির সত্তর ধরে বেগমালা ছায়া দিত গাই। মাশাআল্লাহ। উম্মতি বলিয়া কান্দে নবী শুইয়া, এখনো কাঁদিছেন মদিনা। I go মোমেন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, নবী বিনে আপন কেহ নাই। I go মোমেন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার না দেখলে রে আমার ঘরে এ রই না মন রে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজন। মারহাবা। তোমার আমার ভালোবাসা জাহানে সর্বজন। অন্ধের চোখের মনি তুমি সদরা হাজারো রে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুই আমার জীবন গো মুর্শিদ, আমার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। শহরে বন্দরে ঘুরি পাইতে তোর শোভন। মারহাবা। অঙ্গেতে সিটাইয়া দিতাম তুলো ও চন্দ রে, অঙ্গেতে সিটাইয়া দিতাম তুলো ও চন্দ ও রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। একবার যদি পাইতাম তোমার বসি নিরল। কত কথা কইতাম আমরা বসি নিরল, কই সালামে বিনয় করে মুর্শিদ রে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নিয়া জীব গো আমার দয়াল নিয়া শিব গো, হৃদয় সিংহাসনে বসাইব। আইলে মুর্শিদ লইয়া কোলে, আইলে মুর্শিদ লইয়া কোলে, আমার মন প্রাণ জোড়াইতাম গো, আমার মন প্রাণ জোড়াইতাম গো, হৃদয় সিংহাসনে বসাইব। মারহাবা। আসবো বলে প্রাণের মুর্শিদ, আসবো বলে প্রাণের মুর্শিদ, আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো, পাপি তো প্রাণ শীতল করতাম, পাপি তো প্রাণ শীতল করতাম, মুর্শিদ রূপ দে কিয়া গো, আমি আবদাল স্বরূপ দে কিয়া গো, হৃদয় সিংহাসনে বসাইব। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মারহাবা। গোলাপের জল না সিটাইয়া রে তোমার, গোলাপের জল, গোলাপের জল না সিটাইয়া রে তোমার পায়ের দুলি দিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার বলতে আমার আমি আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ ছবি বই লইও ও দয়ালো, তুমি কাদাও যত কাঁদব তত, কাঁদাও তোমার ইচ্ছে মতো গো, হাসি মুখে আমায় কুলে লইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মারহাবা, আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মারহাবা, মাশাআল্লাহ। মুর্শিদ আছে বাকি দেব বাকি নাই, আমার বলতে আমার আমি আমার সবই তুমি বুঝা লইও ও দয়ালো, নিদান কালে পার করিও তুমি মুর্শিদ আমার হইও গো, আমায় রেখে তুমি কোন যাইও ও না প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও, আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, মারহাবা। আর নাই রে ধন ভবে, আর নাই রে ধন, মুশকিল কুশার নাম লও করিয়া যতন, ভবে আর নাই রে ধন। মাশাআল্লাহ, মারহাবা। আর নাই রে ধন ভবে, আর নাই রে ধন, মুশকিল কুশার নাম লও। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ মৌলা আলী মুশকিল কুশা তিনেতে একজন, মৌলা আলী মুশকিল কুশা তিনেতে একজন, সেই নামেরই দুহাই দিলে দূরে যায় সমন, ভবে আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন। মাশাআল্লাহ মারহাবা। মৌলা আলী শাহ মুর্তুজা জান্নাত মাখাতুন, মৌলা আলী শাহ মুর্তুজা জান্নাত মাখাতুন, ইমাম হাসান হোসেন দুই ভাই বেহেশতের রোশন, ভবে আর নাই রে ধন। মাশাআল্লাহ। মুশকিল কুশা কেমন ধন চিনলে না রে মন, যে চিনেছে সে পাইয়াছে অমূল্য রতন, ভবে আর নাই রে ধন। মাশাআল্লাহ মারহাবা। দিনহীন কাঙ্গালের মনে এই আকিঞ্জন, দিনহীন কাঙ্গালের মনে এই আকিঞ্জন, রহিম সুরত মৌলা দিও দর্শন, ভবে আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একটু হাত উঁচু করেন, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়াত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহেরী সাহেবের আগমন, প্রধান অতিথির আগমন, সুন্নি নেতার আগমন। এই মাহফিলের পক্ষ হতে, মুরাদ চৌধুরীর পক্ষ হতে, সবাই বলি মারহাবা। যাক, কথায় ভাষায় আলোচনায় ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে আশা রাখি কষ্ট নেবেন না।
ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে আশা রাখি কষ্ট নেবেন না।
তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে পায়ে হাত ধরে বলে যাব, হাটে ঘাটে যেখানে যে অবস্থায় থাকি আকীদা ভিত্তিক সুন্নি হক্কানি ইমামের পিছনে জামাতের সহিত আমরা নামাজ আদায় করব ইনশা ইনশা।
তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে পায়ে হাত ধরে বলে যাব, হাটে ঘাটে যেখানে যে অবস্থায় থাকি আকীদা ভিত্তিক সুন্নি হক্কানি ইমামের পিছনে জামাতের সহিত আমরা নামাজ আদায় করব ইনশাআল্লাহ।
কারণ আমরা সুন্নি জামাতের সৈনিক, আমাদের ইমানের খুঁটি মজবুত, কারণ আমরা সর্বগুণে নবীকে বিশ্বাস করি, ঠিক না ঠিক?
কারণ আমরা সুন্নি জামাতের সৈনিক, আমাদের ইমানের খুঁটি মজবুত, কারণ আমরা সর্বগুণে নবীকে বিশ্বাস করি, ঠিক না বেঠিক?
এখন আমাদের আমলের খুঁটি মজবুত করতে হবে, ইমানের খুঁটির পাশাপাশি আমলের পরিধি আমাদেরকে বাড়াতে হবে।
এখন আমাদের আমলের খুঁটি মজবুত করতে হবে, ইমানের খুঁটির পাশাপাশি আমলের পরিধি আমাদেরকে বাড়াতে হবে।
যুবক ভাইদেরকে বেশি করে বলবো, মাহফিলে আসলে মাথায় টুপি পরে আসবেন, অজু করে বসবেন, মসজিদ রাস্তার কাছে পাইছেন জামাতের সহিত নামাজ পড়বেন, আগে দেখবেন আকীদাটা সহি আছে কিনা, জামাতের সহিত নামাজ পড়বেন।
যুবক ভাইদেরকে বেশি করে বলবো, মাহফিলে আসলে মাথায় টুপি পরে আসবেন, ওযু করে বসবেন, মসজিদ রাস্তার কাছে পাইছেন জামাতের সহিত নামাজ পড়বেন, আগে দেখবেন আকীদাটা সহি আছে কিনা, জামাতের সহিত নামাজ পড়বেন।
যদি বদ আকীদা হয় একাকী নামাজ পড়বেন, তারপরও জামাত বাদ দিবেন না, একাকী হলো নামাজ পড়ে ফেলবেন।
যদি বদ আকীদা হয় একাকী নামাজ পড়বেন, তারপরও জামাত বাদ দিবেন না, একাকী হলো নামাজ পড়ে ফেলবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে, সকলে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে, আমিন।
এখন আমার বন্ধুবর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব দিক নির্দেশনামূলক আলোচনা করবেন।
এখন আমার বন্ধুবর তাহেরী সাহেব দিক নির্দেশনামূলক আলোচনা করবেন।